তিনি কখনোই বলতে পারেন না যে 35টা আসন পাবো আর পেলেই আর অপেক্ষা করতে হবে না, বাংলায় গভর্নমেন্ট চলে যাবে। তিনি বলছেন যে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে তিনি ভেঙে দেবেন। কোন আইনে তিনি ভাঙতে পারেন? গত 14ই এপ্রিল ভারতবর্ষের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজে বাংলায় বিজেপির মিটিং করতে এসেছিলেন। মিটিং তিনি করতেই পারেন, এটা তার প্রেরোগেটিভ, এটা তার ফ্রিডম। তার পার্টির মিটিংয়ে তিনি পার্টির উদ্দেশ্যে কি বলবেন, জনগণের উদ্দেশ্যে কি বলবেন, সেটাও তার প্রেরোগেটিভ। কিন্তু তিনি কখনোই সংবিধানের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে শপথ নিয়ে, সংবিধানের অধিকার রক্ষার শপথ নিয়ে তিনি কখনোই বলতে পারেন না যে 35টা আসন পাবো আর পেলেই আর অপেক্ষা করতে হবে না, বাংলায় গভর্নমেন্ট চলে যাবে, গভর্নমেন্ট আর থাকবে না। তার মানে একটা স্বরাষ্ট্রমন্ত্রী চক্রান্ত করছেন, এই কথার মানে এটাই হয়। একটা স্বরাষ্ট্রমন্ত্রীর এত উদ্ধত্ত যে তিনি দেশকে রক্ষা করার পরিবর্তে, গণতন্ত্রকে রক্ষা করার পরিবর্তে, ফেডারেল স্ট্রাকচারকে রক্ষা করার পরিবর্তে তিনি বলছেন যে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে তিনি ভেঙে দেবেন। কোন আইনে তিনি ভাঙতে পারেন? কোন আইনে? তার মানে কি নিজেরা নিজেরা ল তৈরি করবে? তার মানে কি কনস্টিটিউশনও রিপ্লেস হচ্ছে? ওরা জুডিশিয়াল রিপ্লেস করবে, জুডিশিয়ারি, ওরা কনস্টিটিউশন রিপ্লেস করবে, ওরা ইতিহাস হিস্ট্রি রিপ্লেস করবে, ওরা ল অ্যান্ড অর্ডারকে কিলার অ্যান্ড রুলার হিসেবে প্রতিষ্ঠিত করবে। আমরা পরিষ্কার বলতে চাই যে এক্ষেত্রে এ কথা বলবার কোনো অধিকার নেই তার, এবং এ কথা বলবার পর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে তার থাকবার কোনো অধিকার নেই। আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি গণতান্ত্রিকভাবে। দ্বিতীয়ত, পুলওয়ামা কেসে তখন যিনি গভর্নর ছিলেন তিনি যে কথা প্রকাশ্যে বলেছেন, আমাদের জওয়ানদের যেভাবে মারা হয়েছে, we salute to our jawans, we love our motherland, they sacrifice their life for the motherland, they are dedicated our jawans and devoted for the country, but for the polarization and to create some Fake nationalism in the name of so-called. We respect our nationalism like anything. We are patriot people. Because Bengal is the land where the independence is born and where the reforms we give everybody. But what Satpal Singh ji said 2-3 days before, because there is an intelligence failure, everybody knows. That time also we raised this point. Though that time it's a country issue, we didn't say anything against our government. But one day the truth will come out and truth will prevail. And now see the situation, who was in power at that time, and he knows every story, and he said that Pulwama, how we lost the lives of our 40 Jawans.